হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং ভালো থাকো। তোমাদের জন্য আজকেও নিয়ে এলাম নতুন একটি তথ্য। আজকের ভিডিওটি হলো শফিকের পল্লীগ্রামের টিভি চ্যানেলের ইনকাম নিয়ে। আসো জেনে নেই পল্রিগ্রাম টিভি চ্যানেল থেকে মাহিলি কত টাকা আয় হয় এবং বছরে কত টাকা আয় হয় এই বিষয়ে কিছু আলোচনা করি। তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে নিশ্চয় একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, পল্রিগ্রাম টিভি চ্যানেলের মোট বর্তমান চ্যানেল রয়েছে চারটি। একটি হলো পল্রিগ্রাম টিভি, একটি হলো পল্রিগ্রাম টিভি অফিসিয়াল, একটি হলো পল্রিগ্রাম টিভি শর্ট, আরেকটি হলো পল্রিগ্রাম টিভি মিউজিক। এই চারটি চ্যানেল থেকে অনেক অনেক টাকা মাহিলি আয় করছেন। চারটির মধ্যে মেন যে চ্যানেল রয়েছে পল্রিগ্রাম টিভি চ্যানেল, সেটির থেকে কত টাকা আয় হয় সেই বিষয়ে কথা বলবো। বন্ধুরা, সঠিক বলতে শফিকদের যে মেন চ্যানেল রয়েছে পল্রিগ্রাম টিভি চ্যানেল, সেটির থেকে মাইলি ইনকাম ইনকাম করছেন তারা বিশ থেকে পঁচিশ লক্ষ টাকা, কত কত মাসে তিরিশ লক্ষ পর্যন্ত পেয়ে যায়। কি ভাবছো বন্ধুরা, অনেক বেশি হয়ে গেল না? কিন্তু না, এটাই সত্য, এটাই সঠিক। আর বছরে আয় করছেন তারা আড়াই থেকে তিন কোটি টাকা, যে টাকা আমার তোমার ইনকাম করতে সারা জীবন লেগে যাবে। তবে যাই হোক বন্ধু, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পরবর্তী নতুন তথ্য পেতে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবে বলে আশা করছি। ধন্যবাদ।